আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় শিক্ষার্থী, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আদাদ মাদুদ এর যে টপিকটা চলছিল সেই টপিকের তৃতীয় ক্লাস নিয়ে। প্রথম ক্লাসে আমরা এক থেকে উনিশ পর্যন্ত, এক থেকে প্রথম এবং দ্বিতীয় ক্লাসে আমরা এক থেকে উনিশ পর্যন্ত কাউন্ট করা শিখে গেছি। হ্যাঁ, এবার তিন নম্বর ক্লাস আস, তিন নম্বর ক্লাসে কুড়ি এটা শিখবো, তারপরে হয়তো একুশ বাইশ শিখবো, ঠিক আছে। তো যে নিয়মগুলো আমরা আলোচনা করেছিলাম সেই নিয়মগুলোর মধ্যে চার নম্বর নিয়ম পর্যন্ত আমরা আলোচনা করেছি, তিন নম্বর চার নম্বর। এবারে আজকে আমরা যেটা শুরু করব পাঁচ নম্বর নিয়ম। তো পাঁচ নম্বর শুরু নিয়ম করার করার আগে আমি আপনাদেরকে একটা আবেদন করছি যে যারা আপনারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা আমার ভিডিওতে উপকৃত হচ্ছেন অবশ্যই আপনার বন্ধু বান্ধবীদেরকে একটু শেয়ার করবেন, তারাও যেন উপকৃত হয়। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে নিয়মগুলো শিখেছি এক থেকে উনিশ পর্যন্ত, এক ওয়াহিদুন, তারপরে ইসনানে, সালাসাতুন, এই সমস্ত যে নিয়মগুলো আমরা শিখেছি। তো তিন থেকে দশ পর্যন্ত শেখা হয়ে গেছে আমাদের, এগারো বারো শেখা হয়েছে, এছাড়া তেরো থেকে উনিশ। এবার আমরা কুড়ি কুড়ি নাম্বার নিয়মটা শিখব। কুড়ি নাম্বার নিয়ম শেখার জন্য এটা আমাদের গ্রামারে এটা পাঁচ নাম্বার নিয়ম, ঠিক আছে। তো এখানে পাঁচ নাম্বার নিয়মে আমরা যেটা আসছি সেটা হলো যে ইসরুনা থেকে তিসউনা পর্যন্ত দশম সংখ্যাগুলোর মাদুরটি পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যাই হোক না কেন সর্বাবস্থায় আদাদ বা সংখ্যা একই ধরনের হবে, আর মাদুরটি মানসুব এক বচন হবে। এটা আমরা অবশ্য জানি যে এগারো থেকে নিরানব্বই পর্যন্ত মাদুদ সর্বদা এক বচন হবে এবং নসব হবে, ঠিক আছে। তো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, নব্বই, এই যে কুড়ি থেকে নব্বই পর্যন্ত এই সংখ্যাগুলি, অর্থাৎ কুড়ি আমরা যদি বলি কুড়িটি হাত, তো কি হবে ইশরুনা ইয়াদান। আমরা যদি বলি তিরিশটি কলম, তো সালাসোনা কালামন কালামান। হ্যাঁ, তারপরে চল্লিশটি দরজা, তো কি হবে আরবাউনা বাবান, ঠিক আছে। তো মুজাক্কার মুয়ান্নাস এখানে একটা নিয়ম করে দেওয়া হয়েছে, দেখুন এখানে আদাদ ও মাদুদ, এই যে এর মুজাক্কার, মুজাক্কারে মুজাক্কার কালামান, এটা হচ্ছে মাদুদ, আর আদাদ হচ্ছে ইশরুনা, ঠিক আছে। এছাড়া দেখুন এদিকে মুয়ান্নাসের ক্ষেত্রে আদাদ, এখানে আদাদ হয়েছে ইশরুনা, ঠিক আছে, আর মাদুদ হয়েছে দাদাজাতান, তাই না? তাহলে দাদাজাতান এই শব্দটা হচ্ছে দাদা দাদা দাদাজাতান, এখানে রয়ের পরে আলিফ হতো, সাইকেল, অর্থাৎ কুড়িটি সাইকেল, এখানে দাদাজা, এখানে মুয়ান্নাস, তাই না? তাহলে মাদুদ মুয়ান্নাস এবং মুজাক্কার, মাদুদ মুয়ান্নাস এবং মুজাক্কার যাই হোক না কেন আদাদ কিন্তু একই থাকছে, ইশরুনাই থাকছে, হ্যাঁ, ঠিক আছে। অনুরূপ দেখুন তিরিশের ক্ষেত্রে নাফিজাতান এটা মাদুদ হচ্ছে মুজাক্কার মুয়ান্নাস, আর সালাসুনা এটা আদাদ। এখানে মুজাক্কারের ক্ষেত্রে দেখুন বাবান দরজা, কটা দরজা? তিরিশটি। তো সালাসুনা এ আপন অবস্থায় ঠিক আছে, অর্থাৎ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এগুলো একই থাকবে, কিন্তু মাদুদ মুজাক্কার হলে অসুবিধে নেই, আদাদ মাদুদ মুয়ান্নাস হলে কোনো অসুবিধে নেই। তো মাদুদ মুজাক্কার মুয়ান্নাস যাই হোক না কেন আদাদ সর্বাবস্থায় একই থাকবে এটা। হ্যাঁ, এটা খুবই সহজ, কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এই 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 নিয়মটা, ঠিক আছে। তাহলে আমরা কুড়ি পর্যন্ত মোটামুটি কাউন্ট শিখলাম, সেই সঙ্গে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, কিন্তু কুড়ির পরে একুশ বাইশ এগুলো আমরা এখনও শিখিনি, পরবর্তীতে এবার শিখবো ছয় নম্বর নিয়মে, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর নিয়মে আমরা বুঝে গেলাম। তো আপনারা আপনাদেরকে কমেন্টস করতে বলা হচ্ছে, তো আপনারা কমেন্টস করছেন না, কীরকম যে আপনারা এবার একটা কমেন্টস করবেন এখানে এই পাঁচ নম্বর নিয়মের যেটা আমরা শিখলাম, এখানে আপনারা কমেন্টস করছেন যে পঞ্চাশটি ছাত্র, ঠিক আছে, পঞ্চাশটি ছাত্র এটা কমেন্ট করবেন। আর কি করবেন, পঞ্চাশটি ছাত্রী, ঠিক আছে, পঞ্চাশটি ছাত্র পঞ্চাশটি ছাত্র এবং ছাত্রী, ঠিক আছে, এই দুটো আপনারা কমেন্টস করবেন পাঁচ নম্বর নিয়মের। এবারে ছয় নম্বর নিয়ম আমরা পড়ব যে কুড়ি থেকে নব্বই পর্যন্ত দশক সংখ্যাগুলির সাথে এক ও দুই যোগ করলে উভয় সংখ্যার মাঝে একটি ওয়াও ব্যবহার করতে হবে। হ্যাঁ, যেমন আমরা এই যে কুড়ি তারপরে এক একুশ, হ্যাঁ, তো কুড়ি ও একুশ অর্থাৎ দুই দশ, কুড়ি প্লাস এক একুশ, তো এই যে দুই দশ এক একুশ, এই একুশের মাঝে একটা ওয়াও যুক্ত করতে হবে। হ্যাঁ, সেটা আমি পরে আসছি। আর কি করতে হবে যে মাদুরটি পুংলিঙ্গ হলে সংখ্যার প্রথম অংশ স্ত্রীলিঙ্গ হবে। তাহলে মাদুদ এখানে পুংলিঙ্গ যদি হয় তাহলে সংখ্যার প্রথম অংশও কিন্তু পুংলিঙ্গই হচ্ছে, আর মাদুদ স্ত্রীলিঙ্গ হলে সংখ্যার প্রথম অংশ কিন্তু স্ত্রীলিঙ্গ হবে। আর মাদুদটি সর্বদা নসব ও একবচন হবে, নসব ও একবচন বিশিষ্ট হবে, ঠিক আছে। তাহলে আমরা যেটা যাব আদাদ ও মাদুদের একুশ ও বাইশ নাম্বার নিয়ম, এটা হচ্ছে একুশ ও বাইশ নাম্বার কায়দা, কিন্তু আমার গ্রামারের নিয়মে হচ্ছে ছয় নম্বর নিয়মে পড়ছে। তাহলে এই যে দেখুন কুড়ি ও এক একুশ, কুড়ি ও একুশ, অর্থাৎ এই যে ইশরুনা কুড়ি ও আহাদুন এক একুশ, এর মাঝে একটা ওয়াও যুক্ত হয়েছে, তাই না? আহাদু ওয়া ইশরুনা, তাহলে আদাদের এটা দুটি পার্ট, আদাদের কয়টি পার্ট হলো? দুটি পার্ট। দুটি পার্ট পার্টের মধ্যে প্রথম পার্ট যেটা আহাদ, এইটা এইটা কাকে অনুসরণ করবে? এই মাদুদকে অনুসরণ করবে, রজুলান। তাহলে এখানে একুশের ক্ষেত্রে রজুলান মাদুদ এক বচন এবং নসম হয়েছে, কিন্তু আদাদের প্রথম অংশ এটা মুজাক্কর হয়েছে একুশের ক্ষেত্রে। অনুরূপ মুয়ান্নাসের দিকে দেখেন, আদাদ এর দুটি পার্টের প্রথম পার্ট হচ্ছে ইহদা, এটা মুয়ান্নাস হয়েছে, কেন? মাদুদ এখানে মুয়ান্নাস হয়েছে সেই জন্য, ইমরাতান, ঠিক আছে। তাহলে মুয়ান্নাসের ক্ষেত্রে আদাদের দুটি অংশের মধ্যে প্রথম অংশ মুয়ান্নাস হলো, আর দ্বিতীয় অংশ ইসরুনাই থাকবে, সালাসুনাই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা মুজাক্কার ও মুয়ান্নাসের ক্ষেত্রে একুশ ও বাইশের নিয়ম, মাদুদ এক বচন ও নসব হলো, মাদুদ মুজাক্কার হলে আদাদের প্রথম অংশ মুজাক্কার, আর মাদুদ মুয়ান্নাস হলে আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হবে। এটা একুশের ক্ষেত্রে হলো। এবার আমরা বাইশের নিয়মটা দেখে নিই। বাইশে দেখুন কি হচ্ছে যে কিতাবান এটা মুজাক্কার, তাহলে ইসনানে ওয়া ইসরুনা, তো এই যে ইসনানে দুই আর ইসরুনা কুড়ি, তাহলে দুই দশ দুই বাইশ কুড়ি, তো এই ইসনানেও ওয়া ইসরুনা, তাহলে ইসনানে এটা মুজাক্কার হলো কেন? এই কেতাব মুজাক্কার সেই জন্য। এদিকে আবার মুয়ান্নাস দেখুন, ইসনা তানে হলো দুইটা, কেন? না তো মাদুদ হাকিবাতান হয়েছে সেই জন্য, মাদুদ মুয়ান্নাস হয়েছে এই জন্য দুইয়ে ইসনা ইসনা তানে ওয়া ইসরুনা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেটা পেলাম, মুয়ান্নাস মাদা মাদুদ মুয়ান্নাস হলে আদাদ আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হচ্ছে, তাই না? এই যে দুটি অংশ, এই দুটি অংশের মধ্যে প্রথম অংশটা হচ্ছে কি হচ্ছে মুয়ান্নাস, যদি মাদুদ মুয়ান্নাস হচ্ছে, আর মাদুদ মুজাক্কার হলে প্রথম অংশটা মুজাক্কার হলো, কেমন? তাহলে এটা একুশ আর বাইশের ক্ষেত্রে। অনুরূপ এটা কুড়ির সঙ্গে যুক্ত হয়েছে, অনুরূপ এটা তিরিশের সঙ্গে যুক্ত হতে পারে। তাহলে আমি যদি বলি একত্রিশটি মানুষ, তাহলে আহাদু ওয়া সালাসুনা রাজুলান হবে, ইসনানে ওয়া সালাসু ইসনা ইসনানে ওয়া সালাসুনা কিতাবান হবে, ইহদা ওয়া সালাসুনা ইমরাতান, ইসনাতানে ওয়া সালাসুনা হাকিবাতান, ঠিক আছে। তাহলে তিরিশ চল্লিশের ক্ষেত্রেও তাই। তাহলে আমরা শিখলাম কুড়ির পরে একুশ বাইশ, তিরিশের পরে একত্রিশ বত্রিশ, চল্লিশের পরে একচল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশের পরে একান্ন বাহান্ন, তারপরে ষাটের পরে একষট্টি বাষট্টি, সত্তর পরে একাত্তর বাহাত্তর, আশির পরে একাশি বিরাশি, নব্বই পরে একানব্বই বিরানব্বই। এই আমরা একানব্বই বিরানব্বই পর্যন্ত নিয়ম শিখলাম প্রত্যেকটি দশক সংখ্যার সঙ্গে। অর্থাৎ নিয়ম মানে বলতে গেলে আমরা এক থেকে বাইশ পর্যন্ত শিখলাম এই তিন নম্বর ক্লাসে। প্রথম নম্বর ক্লাস হয়েছে, দ্বিতীয় নম্বর ক্লাস হয়েছে, এটা তৃতীয় নম্বর ক্লাস। তাহলে তৃতীয় নম্বর ক্লাসে ছয় নম্বর নিয়ম পর্যন্ত আমরা একুশ বাইশের নিয়ম পর্যন্ত শিখলাম, ঠিক আছে। তো আপনারা এবার একুশ বাইশের নিয়মে আপনারা এখানে কমেন্টস করবেন, কি করবেন যে ষাট ষাটটি ছাত্র, ঠিক আছে। এছাড়া আর একটা করবেন যে ষাটটি ছাত্র হলো, এবার আর একটা করবেন যে সত্তর সত্তর জন শিক্ষিকা, ঠিক আছে, সত্তর জন শিক্ষিকা, ঠিক আছে, সত্তর জন শিক্ষিকা আপনারা এটা কমেন্টস করবেন, ঠিক আছে। তাহলে আমরা এই তিন নম্বর ক্লাসে ছয় নম্বর নিয়ম পর্যন্ত শিখলাম আমার পিডিএফের নিয়ম অনুযায়ী, কিন্তু আমরা চন্দ্র এর আদাদ মাদুদের এক থেকে বাইশ পর্যন্ত শিখলাম। পরবর্তী আর দু একটা ক্লাস করলে আমরা অবশ্যই পুরোটা শিখে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। মা আসসালামাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।